الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله. قال نبينا محمد صلى الله تعالى عليه وآله وسلم: ثلاثة في النار: الأمير الجائر، العالم الكذاب، والشيخ الزاني. أنا بريء منهم وهم بريئون مني. মুহতারাম, আজকের এই মাহফিলের সর্বোচ্চ মেহমান, মেহমানে আলা, নারিন্দা মুসরি গলার পীর সাহেব কেবলা, আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের নির্বাহী সম্পাদক মাসুদ হুসাইন al qaderi সাহেব, আয়োজকবৃন্দ এবং উপস্থিত ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, <clears throat> আমাদের এই দেশে মুসলমানেরা, <clears throat> যখন এই দেশে মুসলমানের কোনো পার্সেন্টেজ ছিল না, সেই দিন এই দেশ মুসলমানগণ পরিচালনা করেছে। মুসলমানদের অধীনে এই দেশের অমুসলিমরা এই দেশে বসবাস করেছে। আজকে এই দেশে সংখ্যাগরিষ্ঠ আমরা অনেক মুসলিম, এরপরেও আমাদের এই দেশে ইসলামী আইন নাই কেন? এক অমুসলিম ব্যক্তির সঙ্গে আমি আলাপ করেছিলাম শরীয়ত বিষয় নিয়ে। সেই অমুসলিম আমাকে বলল, "দেখেন ভাই, আপনারা মুসলমানরা যদি মুসলমান হইতেন, আমরা অমুসলিমরা এই দেশে অনেক শান্তিতে বসবাস করতাম।" নিঃসন্দেহে তার এই কথা সত্য। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, "ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ।" দায়িত্ব পালনে, রাষ্ট্র পরিচালনায় যদি তোমরা অযোগ্য হও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এখান থেকে সরাইয়া অপর আরেক জাতিকে এখানে বসায় দিবেন। লা তাদুররুহু শাইআ, ওদের কোনো প্রকারের ক্ষতি তোমরা করতে পারবে না। সালাউদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তিনটা কাজ যতদিন মুসলমানেরা না করবে, ততদিন তাদের হাতে রাজত্ব থাকবে। আর ওই তিনটা কাজ কি? 1 নাম্বার, নারীর লিপ্সু হওয়া, 2 নাম্বার, নেশাখোর হওয়া, মদ খাওয়া, 3 নাম্বার, বিলাসিতা অবলম্বন করা। এই পার্সেন্টেজ হার যে যুগে এই দেশে মুসলমানের ছিল না, তিনটা থেকে তারা পবিত্র ছিলেন, এই দেশে রাজত্ব করেছেন। তাদের পরে যখন মুসলমানগণ এই তিন কাজ শুরু করে দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের হাত থেকে রাজত্ব কেড়ে নিয়েছেন। আপনারা জানেন, আমার দয়াল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনজনের কথা বলেছেন, এরা চিরস্থায়ী জাহান্নামী, কোনোদিন বের হইতে পারবে না সেখান থেকে। যারা সাধারণ জনগণের উপর জুলুম করবে, জালিম শাসকগণ, এরা জাহান্নামী। আলিমুল কাদ্দাব, মিথ্যাবাদী আলেম। আপনারা জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, "কাদ জাআকুম মিনাল্লাহি নূর ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেছেন, এখানে নূর শব্দের অর্থ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর আহলুস সুন্নাত জামাতের হাক্কানি উলামায়ে কেরামের যত তাফসীরের কিতাব রয়েছে, সকল কিতাবের মধ্যে এখানে নূর শব্দের অর্থ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আর আমাদের দেশের আলেমগণ জনগণকে কি বুঝায়? নবী মাটির তৈরি মানুষ। অথচ আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, খালাকাল আরদু মিনাল মাশরিকে রিজলাইহি, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ঘাম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন পূর্ব দিক থেকে। এবার আপনারা বলুন, আমার নবী সত্য না বর্তমান যুগের মৌলভী সাহেবরা সত্য? নিঃসন্দেহে মৌলভী সাহেবরা মিথ্যাবাদী। আমার হুজুর পাক বলে দিয়েছেন, এই মিথ্যাবাদীরা চিরস্থায়ী জাহান্নামী, আপনারা তাদেরকে বয়কট করুন। সামাজিক মসজিদের মধ্যে এরাই ইমামতি করে, করে কি করে না? ওই মিথ্যাবাদী চিরস্থায়ী জাহান্নামীর পিছনে যারা নামাজ পড়বে, তারা কি নিজের ইমানকে ঠিক রাখতে পারবে? এবং শাইখুজ জানি, বৃদ্ধ বয়সেও যারা জিনার অভ্যাস ত্যাগ করতে পারেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমার দয়াল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের এই হাদিস মোতাবেক মিথ্যাবাদীদেরকে পরিত্যাগ করে যারা এদেশের মধ্যে দ্বীন ইসলাম এর সবক সর্বপ্রথম দিয়েছেন আল্লাহ তাআলার অলিগণ, আপনারা তাদের পদাঙ্ক অনুসরণ করুন। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদের চিহ্ন তোমরা অনুসরণ করবে না। আপনারা দেখেন না, যেই লোকেরা আল্লাহর অলিদের মাজার ভেঙ্গেছে, যারা এই দেশের মানুষকে কালমা শরীফ পড়াইছিলেন, তাদের বাপদাদাদেরকে, পরদাদা, বরবাপ, এর পূর্বপুরুষদেরকে, তাদের সন্তানেরাই আজকে সেই অলি আল্লাহগণের মাজার ভেঙে ফেলতেছে। এবার দেখুন আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা কত বড় সঠিক এবং মজবুত। এই লোকেরা আল্লাহর অলিদের মাজার ভেঙ্গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে মূর্তির দারোয়ান বানায় দিয়েছেন। দিয়েছেন কি দেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে যে ওই সমস্ত ইমান হারা লোকদের থেকে প্রতিশোধ নেবেন। আপনারা সকলে চলুন আল্লাহর অলিগণের গোলাম হয়ে যায়, রাসূল পাকের গোলাম হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।